আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ব্যাপক প্রচার চালাচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী। এরই অংশ হিসেবে সোমবার দক্ষিণ অঞ্চলে প্রচার শুরু হয় কুষ্টিয়া জেলার জনসভার মধ্য দিয়ে। জনসভায় নিজেদের অবস্থান তুলে ধরেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, আয়নাঘর থেকে মুক্ত হওয়া দাঁড়িপাল্লা এখন মানুষের মনে জায়গা করে নিয়েছে। তাই দাঁড়িপাল্লা নিয়ে নব্য জালিমরা ভয় পাচ্ছেন। জামাত ক্ষমতায় গেলে নারীদের মর্যাদা ও সম্মান রক্ষা করা হবে। অন্য কোনো দেশের অধীনে নয়, বাংলাদেশ নিজেদের মতো করে স্বয়ংসম্পূর্ণ হবে। তিনি দাঁড়িপাল্লাকে ইনসাফের প্রতীক উল্লেখ করে ভোট চান। ডাক্তার শফিকুর রহমান বলেন, উন্নয়নের নামে ৫৪ বছর কম বেশি যারাই ক্ষমতায় গিয়েছেন তারা সবাই একই কাজ করেছেন। মামলা বাণিজ্য, চাঁদাবাজি ও দখলদারির বিরুদ্ধে কঠোর অবস্থানের কথা জানিয়ে শফিকুর রহমান বলেন, ৫ই আগস্টের পরে আমরা অন্যায়ভাবে কারো বিরুদ্ধে একটিও মামলা করিনি। আমাদের দেওয়া ৮টি মামলায় একজন করে আসামি করা হয়েছে, কারণ দ্বিতীয় কোনো দোষী ব্যক্তিকে আমরা খুঁজে পাইনি।
জায়গায় জায়গায় দখলদারি, জায়গায় জায়গায় আমাদের ভাইয়েরা নেমে পড়লেন চাঁদাবাজি করতে। ধোঁকাবাজদের জ্বালাতন থেকে তারা মুক্তি পাবেন ইনশাআল্লাহ। যুব সমাজ, ভাই বোনেরা, আমরা কোনো বেকার ভাতা তোমাদেরকে দিব না, দিতে পারবো না। বেকার ভাতা দিয়ে বেকারের মহাসমুদ্র তৈরি করতে চাই না, বরঞ্চ প্রত্যেকটা যুবক যুবতীর হাতে সম্মানের মর্যাদার উপযুক্ত কাজ তুলে দিতে চাই।
এ সময় জেলার ভারপ্রাপ্ত আমির, কুষ্টিয়া ২ আসনের প্রার্থী আব্দুল গফুর ও কুষ্টিয়া সদর আসনের প্রার্থী ইসলামী বক্তা আমির হামজা সহ ৪টি আসনেরই সংসদ সদস্য প্রার্থী মঞ্চে বক্তব্য রাখেন। শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল ও জোটের নেতারাও বক্তব্য রেখেছেন।
আল্লাহর ঘোষণা, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমরা সবাই মিলে নামাজে বা মোনাজাতে কথা আল্লাহকে বলি, রব্বুল আলামিন তুমি আমাদেরকে মুত্তাকিদের নেতা নিযুক্ত করো বা বানিয়ে দাও। আমার মনে হয় কুষ্টিয়া সহ বাংলাদেশে এবার সব যোগ্য এবং নির্ভীক নেতা নির্বাচনের সময় অলরেডি এসে গেছে। নির্বাচন ফেব্রুয়ারির ১২ তারিখে। এবার যদি এই সিদ্ধান্ত নিতে আমরা ভুল করে ফেলি, আমার মনে হয় ১৭ বছর না ৩৪ বছরও আমাদের ভাগ্যের চাকা আর খুলবে না।
লন্ডন থেকে এসেছে তো ১০ টাকার চালের জায়গায় আধুনিক কার্ডের ব্যবস্থা করেছে। তো কার্ডের যে মূলা ঝুলানো হয়েছে, কার্ড না হয় দিবেন, সেই কার্ডের জন্য প্রতি ঘর থেকে আবার কত টাকা চাঁদা তুলবেন সেটা তো বলেন না।
সমাবেশ শেষে ৪ প্রার্থীকে দাঁড়িপাল্লা প্রতীক উপহার দেন জামায়াতে আমির।